মনে যে আমরা আশেপাশে থাকার কারণে আমরাও পানিবন্দী, থাকা খাওয়ার অনেক কষ্ট, তারপরও এখানে তারা নাকি কিছু পায় না। এই যে ভাইটাও বলতাছে, এখানে এই ভাইরাও বলতাছে যে আমরা পাশে থাকার কারণে আমাদের কোনো সাহায্য বা কোনো ত্রাণ দেয় না।
পানি আইতে মনে করেন যে এই বাসাতে আইতে প্রায় 1 ঘন্টা লাগে শুধু আইতে।
তোমার নাম কি?
পারভেজ।
তোমার বাড়ি কোনটা?
এই ভাই।
এটা। তোমরা ত্রাণ পাও নাই এই পর্যন্ত? হ্যাঁ, সত্যি একবারও পাও নাই?
দেয় না তো।
তোমরা কয়জন আছো ফ্যামিলিতে?
আমরা আছি সাহায্য।
কে কে আছে তোমার?
বাপ মা আর ভাই বোন।
এর ভাই একটা বোন।
এই যে 6-7 ঘন্টা ট্রাক চালায়, ঠিক আছে, আমরা এই যে মালামাল নিয়ে আসলাম, কিন্তু আমাদের সাথে না হলেও 100 ট্রাকের দেখা হলো, নর্মালি হলো 100 ট্রাকই।
আইসে মনে করেন যে চলি যায় একদম একদম মধুপুর গোপাল
ভাইয়া শুনেন, এইদিকে আছে মেইন কথা হলো আপনার কাছে কিনে দেয় না, এটা আছে না, এরা আইসে চলে যায় আপনি দূরে দূরে, ঠিক আছে।
ও হ্যাঁ,
হইলে কয় কি কয় এটা হইলো আমরা আমগো এনে এটা
একটা জিনিস বলছে পরে আসে না, যাওয়ার টাইমে দিব, পরে আর দেয় না জায়গা, ঠিক আছে।
গোয়ালপুর ওদিকে ওরা কিভাবে থাকে? ওদের তো বাসা ডুবে গেছে ওদের।
হ্যাঁ, মানুষের আশ্রয় কেন্দ্রগুলি আছে না, আশ্রয় কেন্দ্র গেছে কেন?
না, ওইদিকে একটু উঁচা আছে, মানে
ও ওদিকে আরেকটু উঁচা আছে।
হ্যাঁ,
ও ও
মানে ঘর বাড়ি এদিকে উঁচা আছে, রোড গাড়ি হইলো ঘর বাড়ি।
এরা মনে করে কি যে এরা তো এরা পানি বাড়লেও যাইয়া যায় পাক করে খাইতে পারবো, পাক করে খাইতে পারবো, কিন্তু ওদিকে মানুষের যে অবস্থা,
যাই অনেক পাক করে খাইতে। হ্যাঁ,
কিন্তু কাজকর্ম তো বন্ধ,
ওরা তো কাজকাম বন্ধ আপনাদের, কিন্তু ওরা এমন অবস্থা আছে বাসায় থাকতে পারতেছে না।
কাজ কাম বন্ধ,
না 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 না, এখানে
আপনি তো বাসায় ঘুমাইতে পারতেছেন না রাত্রে।
তো কি আর টানা মনে
আছে না, এই যে আপনি এই
কারেন্ট নাই
করেন
বিল্ডিংটা আছে না,
এলাকায়।
যে 6 দিন টানা এক টানা 6-7 দিন কারেন্ট ছিল না,
কারণ
হ্যাঁ
এই যে আমি বলি এই বিল্ডিং এটা আছে না,
মাঝখান দিয়ে 2 দিন আইছে, আবার মনে করেন যে
হ্যাঁ, ও
এটা হলো আপনার স্কুল। এই যে আপনি তো এই জায়গায় ওই জায়গায় আছে, ওই সামনে ওই এখানে যাইলে আছে না, সব বাড়ি দেখবি ডুবে রয়েছে, মানুষ আছে না ওইখানে যায়।
হ্যাঁ হ্যাঁ, এই যে।
হয়, এখানে তো প্রায়বারই দেখি ডুবানো, কারণ রাস্তা যেহেতু হাঁটু সমান।
হ্যাঁ ডুবান এটা দেখেন, এই এতটুকু আর পানি আর ভিতরে আর বেশি।
যাই হোক দর্শক, যারা দেখবেন ভিডিওটা, এই ভাইদের হলো বেগমগঞ্জ, এটা কাছাকাছি, তাদেরকে ত্রাণ দেওয়া হয় না, তাদের অভিযোগ আসলে
তো নোয়াখালী এমনকি মিরা আলী আপানিয়া বাজার, এটা হলো আপানিয়া বাজার।
আপানিয়া বাজারে এই এলাকায় আর কি ত্রাণ আসে, আসলে ওই অনেক ভিতরে চলে যায়। এই ভাইদের কথা, তারা ত্রাণ পায় না কোনো সাথে, তাদের কাজকাম সব বন্ধ। এই যে ভাইয়েরা,
ওই যে গাড়িগুলো ভিডিও করেন, গাড়িগুলো দেখেন কতটুকু আছে, মানুষ কষ্ট করি আছে না, যাওয়া আসা করে।
মানুষ অনেক অনেক কষ্টতে আছে,
এই যে দেখেন, এই যে একটা ভ্যান আসতেছে, এইরকম কি রাস্তা ভালো?
হ্যাঁ
এসে
রাস্তা,
রাস্তা ফাঁকা, রাস্তা ফাঁকা, রাস্তা ফাঁকা।
ইয়ে।
হ্যাঁ,
ওই ওই মুরব্বী ঠাউর লইলাম, ওই মুরব্বী একজন আইয়ে
দেন না, মানুষ আছে না বাড়ি ঘর থেকে আছে না চলে আসতেছে।
আপনারা কই যাইতাছেন? হ্যাঁ, সৌমনি মানে বাড়ি ছাইড়ে চলে যাইতাছেন?
তমনি মানে টাউনে যাইতেছে,
হ্যাঁ, কারণ কি?
পানি পানি
পানির কারণে।
এই যে আপনি কি সমস্যা ভাই, আপনার বাড়িতে পানি উঠছে?
ভাই আপনি কি মাছ ধরতেছেন নাকি?
হ্যাঁ, মাছ ধরে।
হ্যাঁ,
বাড়ি বাড়ি যাইতেছে,
বাড়ি যাইতেছেন?
হ্যাঁ, উনি গ্রামের আছে না।
ঘরে পানি।
আপনার বাড়ি কোন জায়গায়? কত ভিতরে?
এটা হলো আফানিয়া মোল্লাবাড়ি, এই মোল্লাবাড়ি বলে এটারে।
হ্যাঁ, আপনার বাড়ির অবস্থা কি? পানি ঘরে,
ঘরে পানি, হাঁটু পর্যন্ত পানি,
পরে খাওয়া দাওয়া থাকা কিভাবে করেন?
খাওয়া দাওয়ার কোনো ব্যবস্থা নেই।
তাই যাই হোক, আসলে অনেক দুঃখজনক, কারণ এদের অবস্থা এরা কারো কাছে চাইতেও পারে না, ঠিক আছে,
এদিকে আসে না। শুরুতে একজন মনে দিছিল
হ্যাঁ,
এরা কারো কাছে চাইতেও পারে না, এই হলো অবস্থা। হ্যাঁ,
মুড়ি আছে আর দিছে কয়টা।
আচ্ছা দেখি আমরা চাউল ডাল সব নিয়ে আসছি, আমরা দেখি আপনাদের জন্য কি করতে পারি। এই যে আসলে দর্শক দেখলেন, কারণ তাদের যে অভিযোগটা আসলে যে আমরা কারো কাছে চাইতেও পারি না, আপনারা শুনলেন, এবং তারা ওইভাবে পায়ও না, কারণ কাছাকাছি একটু থাকার কারণে মেন রাস্তার, এই কারণে হয়তো তাদেরকে কেউ দেয় না। যাই হোক, যারা তেরান দিবেন হয়তো এদেরকেও যদি একটু দেন, আমরাও দেওয়ার চেষ্টা করব, আপনারাও দিবেন, কারণ এদেরও কাজ কাম, এরা কাজ কাম বন্ধ এদের। আসলে বিষয়টা লাইভে যদি দেখাইতে পারতাম তো হয়তো অনেক মানুষ দেখে আসতে পারতো। এটা আমি লাইভে দেখাইতে পারতাছি না, কারণ নেটওয়ার্কের প্রবলেম। এখানে তো কারেন্ট নাই, নেটওয়ার্ক বন্ধ, এই জন্য দেখলাম। এই যে দেখেন উপরে টাওয়ার আছে, এটা কি ব্যাংক নাকি হাসপাতাল?
ব্যাংক আছে, ব্যাংক আছে, স্কুল আছে, মাদ্রাসা আছে, বাসাবাড়া আছে।
ও ব্যাংক আছে। ও এই যে দেখেন এটা একটা ব্যাংক ভবন। আসলে এটা টাওয়ার আছে, কিন্তু আপনার নেটওয়ার্ক বন্ধ আছে, কারণ বিদ্যুৎ নাই। এলো অবস্থা বাজারে, যে রাস্তার
বাজারের দোকানে এত পানি হলে বুঝতে বাইরে থেকে
এভাবে পানি নাকি ভিতরে অনেক দূর গেছে, পানি আর পানি।
দোকানের ভিতরে এত পানি হলে
ভিডিও করতেছেন
হ্যাঁ,
আপনি? ই করেন
লাইভ ঢোকে না তো, না নেটওয়ার্ক প্রবলেম।
দেবে না?
হ্যাঁ হ্যাঁ দেখি এই সাইডেই দেবো।
হ্যাঁ, এই সাইডে দিব, এই যে গাড়ি আইতেছে তো ম্যাঙ্গো।
বাজার দোকানের ভিতরে এত পানি হলে বাইরের ভিতরে কেমন পানি?